হারুন চলে গেছে আমাকে রেখে কাজে, আর আমি ঘুরে ঘুরে একটু মলটা দেখছি। তো এটা হচ্ছে মেট্রোপলিস মেট্রো টাউন মল, সুন্দর। তবে আমাদের দুবাইয়ের মলগুলো অনেক বেশি সুন্দর। আজকে শনিবার তো প্রচুর লোকজন মলে, ফ্যামিলি নিয়ে আসছে সবাই। আমার বাচ্চারা অবশ্য বাসায়, তাদেরকে সাথে নিয়ে আসি নাই। আমি একটু উইন্ডো শপিং করছি, মানে প্রথমে ঘুরে ঘুরে দেখছি। এখানে দেখি আবার শু পরিষ্কার করে দেয়, ভালোই। শু পরিষ্কার করার জায়গা, মানে স্মার্ট লেডি শু পরিষ্কার করে দিচ্ছে। এটা আমি আমার বাংলাদেশের বাইরে প্রথম দেখলাম। এটা আবার কোনো একটা রেস্টুরেন্ট। এখানে অনেক নতুন নতুন জিনিস দেখছি যেগুলো সব কিছুর সাথে আমি ওরিয়েন্টেড না। আমাদের দুবাইয়ের মলগুলো অবশ্য আরও অনেক ব্লাশিং। তো ভ্যানকুভারে এসে প্রথম আমি একটা মলের ভেতরে লুক দিচ্ছি, উইন্ডো শপিং করছি। আর আমি অপেক্ষা করছি at the same time Harun আসার জন্য। ও আসলে পরে আমি বলেছি ওকে যে আমি টিম হর্টনের সামনে থাকবো। এরা এটা একটা you grill একদিন এখানে বেশিরভাগ এটা নন হালাল একটা রেস্টুরেন্ট, তো আমি তো ইউজ টু না নন হালাল। দেখিও কি কি আইটেম আছে, বেকন টেকন আছে মনে হয়। তো আমি আসলে স্ট্রিক্টলি হালাল মেনটেন করি, সেজন্য আমার আমার কাছে বেকনের যে ফ্লেভার বা স্মেলটাও আমার অনেক খারাপ লাগে। আমি ঘুরছি, ঘুরে ঘুরে টিম হর্টনসে শুধু আমি কফিটাই খেতে পারবো, আর কিছু খেতে পারবো না। আর হচ্ছে এখানে কেএফসি আমি খাই না, দুবাইতে খাই, কারণ দুবাইতে এটা হালাল। একটা থাই এক্সপ্রেস, এই দোকানটা দুবাইতেও আছে, থাই এক্সপ্রেস। কি কি আছে এখানে দেখি।
টিম হর্টনসের বিশাল লাইন। টিম হর্টনস আমার দাঁড়িয়ে থাকা আমার পক্ষে এত লম্বা লাইন পার করে সব কিনবো সেটা চাচ্ছিলাম না। আপাতত রেখে দিচ্ছি। আমি কোথাও একটু বসি, দেখি বসার জায়গা খুঁজে পাই কিনা। ফুড কোর্টেই ঘোরাঘুরি করছি, তো হারুন চলে আসবে ইনশাল্লাহ। তো আপাতত রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।